আশায় আছে সম্বল নাই, করি কি উপায়,
মনে বড় আশা ছিল। গাইস, লোকেশনটা দেখুন, জাস্ট অসাধারণ। ভাই, আসামি ভাষায় যে তুমি দীঘায় এসছো, মোহনাতে এসছো, কেমন লাগছে আল্লাহ তাআলার নিদর্শন, এটা আসামি ভাষায় আমার দর্শককে একটু বলে দাও। মাসুম টিকিট কাটছে, এদিকে ক্যাশিয়ার সাহেব খুব চিন্তায়। ক্যাশ কত আছে, হয়ে যাবে তো সব? আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আবারও একটি নতুন ভ্লগে। আজ চলেছি আরও একটি নতুন উদ্দেশ্যে, নতুন যাত্রা নিয়ে, নতুন সফরে। তো সাথে থাকুন, আশা করছি পুরো জার্নিটা ভালো লাগবে।
রসুল আমার ভালোবাসার গুলবাগিচার ফুল, ত্রিভুবনে নেই কেহ নেই তোমার সমতুল। রসুল আমার ভালোবাসার গুলবাগিচার ফুল, ত্রিভুবনে নেই কেহ নেই তোমার সমতুল। তোমার প্রেমে মাখলে সুবাস।
সো ভিউয়ার্স, আমরা দুপুরে বিশ্রাম করার পরে এখন বিকাল বাজে 4:30, আর এখন আমরা বার হব দীঘা ঢেউসাগর পার্কের দিকে। তো দেখতে থাকুন, ঢেউসাগর পার্কে আমরা যাব, সে বিষয়টা আপনাদের সম্মুখে তুলে ধরবো ইনশাআল্লাহ। এদিকে মাসুম রেডি হচ্ছে, মাহাবুর, এদিকে তো চেনা যাচ্ছে না নায়ক, আর এদিকে পীর সাহেব মুখ হয়তো দেখাবে না, পরবর্তী সময় কখনো দেখাবে। আচ্ছা পীর সাহেব, আপনি কি এদিকে ফিরবেন? ফিরবেন। এদিকে মাহাবুর রেডি হচ্ছে, এদিকে আমাদের মাসুম দাদা। আমাদের হোটেলের কন্ডিশনটা ঠিক এই রকম। তো আমরা যাব ঢেউসাগর পার্কের দিকে, সম্পূর্ণ ভিডিও দেখুন।
Medina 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 প্রাণ মদিনা।
গাইস, লোকেশনটা দেখুন, জাস্ট অসাধারণ। সোজা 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 যাব আমরা, জাস্ট অসাধারণ অসাধারণ। এদিকে জাহাজ বাড়ি, ক্যাশিয়ার টাকা গুনছে, ঢেউসাগর পার্কে যাবে। মাসুম টিকিট কাটছে, এদিকে ক্যাশিয়ার সাহেব খুব চিন্তায়। ক্যাশ কত আছে, হয়ে যাবে তো সব? আচ্ছা, জাস্ট লোকেশনটা অসাধারণ। ভিড়, হ্যাঁ, এই যে টিকিট আমাদের ঢেউসাগর পার্কের। সো ফাইনালি আমরা চলে এসেছি ঢেউসাগর পার্ক। এদিকে ফটোশ্যুট চলছে আমাদের মাহবুর আসাম, এদিকে মোস্তফা আছে, আমি আছি। তো ভিতরে যাই, ভিতরে দৃশ্যগুলো আপনাদের দেখাবো, আমাদের সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে।
ও মদিনার মাটি রে তুই কতই ভাগ্যবান, তোর বুকেতে আছে শুয়ে নবী দো জাহান।
ও মদিনার মাটি রে তুই কতই ভাগ্যবান, তোর বুকেতে আছে শুয়ে নবী দো জাহান। যার প্রেমেতে পাগল হলো, যার প্রেমেতে পাগল হলো তামাম জাহান। ও মদিনার মাটি রে তুই কতই।
তো এখন আমরা অবস্থান করছি বর্তমান দীঘা মোহনাতে। অত্যন্ত উত্তাল সমুদ্র, তার গর্জন আপনারা শুনতেই পাচ্ছেন। খুবই সুন্দর মনোরম দৃশ্য, খুবই ভালো লাগছে। আর বেশ সব মিলিয়ে আমাদের সময়টা না অত্যন্ত দারুণ কাটছে। আল্লাহ তাআলার নিদর্শন খুবই সুন্দর, খুবই গ্রেটফুল, খুবই আনন্দদায়ক এবং মনোরম দৃশ্য, যা আমাদের মনে প্রাণে একেবারে শান্তি বইয়ে দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সত্যিই অসাধারণ। এদিকে আমাদের মাসুম আছে, জেনে নেবো মাসুমের অনুভূতি কেমন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো,
অনেক ভালো লাগছে। সত্যি এমন দৃশ্য দেখলে কার না ভালো লাগে। তাই বলবো আল্লাহ তাআলার নিদর্শন দেখতে হলে একটু এই পাহাড় সমুদ্র এদিকে আমাদেরকে আসতেই হবে। সো ভিউয়ার্স, আর একটা সবচেয়ে আনন্দদায়ক ও মজার বিষয় হলো আমাদের সাথে এসছে আমাদের ভাই মাহবুর, তার বাড়ি আসাম। তো তার কাছে যাব এবং আপনাদেরকে সারপ্রাইজ দেবো এ বিষয়ে যে আসামি ভাষায় বলবে তার দীঘায় এসে কেমন অনুভূতি আর কেমন কি লাগছে, তার কাছ থেকে জেনে নেবো। আসি ভাই মাহবুরের কাছে। ভাই, আসামি ভাষায় যে তুমি দীঘায় এসছো, মোহনাতে এসছো, কেমন লাগছে আল্লাহ তাআলার নিদর্শন, এটা আসামি ভাষায় আমার দর্শককে একটু বলে দাও।
আল্লাহ তাআলার নিদর্শন, মই দীঘাতে আহিছো, মোৰ দীঘাত আহি কেনে ইমান ভাল লাগি আছে কে মই কৈ ক'ব নোৱাৰো মোৰ কিমান ভাল লাগি আছে। মই মোহনাতে আহিছো, দীঘাতে আহি কেনে মই সকলো আল্লাহৰ কিমান কুদৰত আছে সকলো চালো, ইমান ধুনীয়াকে মহান আল্লাহ তাআলা বনাইছে। আৰু কি ক'ম, এই কথাটোই বাকিছিলে ক'বলৈকে, সেইখিনিতেই সমাপ্ত।
এখানে সমাপ্ত। আচ্ছা, ভাইকে আবারও আবার একবার ডাকবো যে তিনি আসামি ভাষায় আমাদেরকে কি বলেছে আমি নিজেই বুঝতে পারিনি, সেই আসামি ভাষার কথাটা বাংলায় একটু ট্রান্সলেট করে দেবে। ভাই একটু বলো।
আমি বলেছি আমার দীঘায় এসে এত ভালো লাগছে যে কি করে বলে বোঝাতে পারবো না যে আমার দীঘায় এসে কতটা ভালো লেগেছে। আল্লাহ তাআলার কত কত কুদরত, যে এই সমুদ্র সামনে সাইডে অনেক লোক, কত ধরনের মানুষ আছে এখানে, কত লোক মানুষ ঘুরতে এসছে, খুব ভালো লাগছে দেখে। আল্লাহ তাআলা এসব হচ্ছে আল্লাহ তাআলার কুদরত, সেটাই আমি বলেছিলাম আমাদের আসামি ভাষা।
আচ্ছা আচ্ছা, কেমন লেগেছে আপনাদের আসামি ভাষা কমেন্ট করে অবশ্যই জানাবেন।
বুঝতে পেরেছো?
আর সুন্দর সুন্দর মজার দৃশ্য দেখার জন্য এখনো পর্যন্ত ভিডিও দেখতে থাকুন, শেষ পর্যন্ত আপনাদের সাথে রাখবো ইনশাআল্লাহ। গাইজ, আমাদের এই ভদ্রলোক জুতো ভেজাবে না বলছিল, দুর্ভাগ্যবশত জুতো ভিজে গেল, আমার ভিজে গিয়েছিল বলে অত্যন্ত মানে মজার ছলে নিয়েছিল। দেখো একদম পুরো ভিজে গেল, আমার তো পুরো শেষ, পুরো শেষ। আপনাদেরকে ভিডিও উপস্থাপন করতে গিয়ে আমার নিজেরই শেষ হয়ে গেল, জামা কাপড় সব ভিজে গেল। হ্যাঁ, আমরা এখন আছি দীঘা মোহনাতে, আর অত্যন্ত উত্তাল সমুদ্র। ওদিক থেকে ট্রলারগুলো আসছে, কত সুন্দর লাগছে, আর ক্যামেরায় কতটা আসছে জানি না। তারপরেও এদিকে দীঘা মোহনা, আর এদিকে এই লোকেশনটা ঠিক এমন। আর এদিকে মাহাবুর বলছে আমাকে ক্যামেরায় নাও। ও শেষ, শেষ, আমি শেষ, আমি শেষ, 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 শেষ। খবর কি, কেমন লাগছে?
ভালো, খুব ভালো লাগছে।
আসামি ভাষায় কাও না,
এত ভালো লাগতেছে কি কম, খুব ভালো লাগতেছে আজকে আমার।
হেলাই ভাল লাগতেছে না?
হ্যাঁ সত্যি ভালো লাগতেছে, খুব সুন্দর।
খুব ভাল লাগে না?
এত সুন্দর করে পানি আইতাছে, দেখতেছো না তোমরা?
আচ্ছা,
দেখো এটা পানি আইতাছে, দেখো দেখো।
সো ভিউয়ার্স, আমাদের সাথে আছে আসামি বন্ধু মাহাবুর হোসেন। ভাইয়ের কাছে আমি একটা আবদার রাখবো, আবেদন রাখবো যে ভাই যেন আমাকে কিংবা আমার ভিউয়ার্সদেরকে একটা গজল শোনায়। ভাই কোন গজল শোনাচ্ছ তাহলে?
আমার একটা পছন্দের গজল শোনাচ্ছি, মনে বড় আশা ছিল যাবো মদিনায়, এই গজলটা শোনাচ্ছি।
আমু গাইবো কি?
হ্যাঁ তুমিও গাইবে আমার সঙ্গে।
আচ্ছা আচ্ছা, আমি অবশ্য পারি না, চেষ্টা করব। চলো। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনায়,
মনে বড় মনে বড় আরব সাগর পাড়ি দেব, আরব সাগর পাড়ি দেব,
পাড়ি দেব
নেই গো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব,
ডানাতে ভর করি।
ডানাতে করি আশায়
আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই,
আশায় করি কি উপায়,
পাই। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনায়। কেমন লেগেছে গজলটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভাই মাহবুর অত্যন্ত সুন্দর গায়, তার কণ্ঠের আল্লাহ তাআলা আরও বারাকা দান করুক। আমি তো তেমন গজলটা জানা ছিল না, তার জন্য গাইতে পারিনি অবশ্য। সুন্দর ক্যামেরাম্যান, যদি আপনাদের এরকম সুন্দর ক্যামেরাম্যানকে ইনভাইট করতে চান অবশ্যই মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম অসাধারণ, দেখেন একদম হাঁটু ভরা জলে লেবে মানে।
দুনিয়া কি রে মুসাফির, मंजिल तेरी खबर
Wow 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 wow,
कर रहा है जो वो दिन कहीं सफर में।
বাহ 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 বাহ, क्या बात क्या बात। ক্যামেরাম্যান দেখো কত কষ্ট করে, মানে একেবারে প্রফেশনাল মানে ভিডিওগ্রাফার। ভাইকে দেখা, একটু একটু ভাইকে দেখাবো। সো ভিউয়ার্স, এখন আমরা এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জাঁকজমকপূর্ণ একটি জায়গা, যেটি হলো ওল্ড দীঘা। আর এখানে এসে আমরা যেটা উপলব্ধি করছি, আনন্দিত হচ্ছি, সেটি হচ্ছে সমুদ্রের ঢেউ, একেবারে উত্তাল সমুদ্রের ঢেউ, যা আমাদের মনে প্রাণে একেবারে যেন শান্তি বয়ে নিয়ে আসছে। সেই দৃশ্য দেখাবো আপনাদেরকে, দেখতে থাকুন।
রসুল আমার ভালোবাসার গুল বাগিচার ফুল, ত্রিভুবনে নেই কেহ নেই তোমার সমতুল। রসুল আমার ভালোবাসার গুল বাগিচার ফুল, ত্রিভুবনে নেই কেহ নেই তোমার সমতুল। তোমার প্রেমে মাখলে সুবাস অন্তরে পাই সুখের আভাস, তোমার প্রেমে মাখলে সুবাস অন্তরে পাই সুখের আভাস। দিল দরিয়ায় উঠলো ফুটে রসুল প্রেমের ফুল, তোমার প্রেমে নাত গেয়ে যাই।
সো ভিউয়ার্স, আমাদের সফর শেষ, এবারে আমাদের বাড়ি যাওয়ার পালা। আর সেই উদ্দেশ্য নিয়েই আমরা বাসের এখানে এসেছি। বাস কিছুক্ষণের মধ্যেই ছাড়বে, আমরা রওনা দেব বাড়ির পথে। তো সকলে দোয়া করবেন যাতে আমাদের সফর ভালো কাটে, বাড়ি যাওয়াটা নিরাপদ হয়, সে কামনা আপনাদের করছি। এবং আমাদের বাসের কেমন কি কন্ডিশন আছে, একেবারে প্রিমিয়াম সুপার লাক্সারিয়াস বাস। সেই বাসের ভিতরের পার্সনটা একটু দেখাবো আপনাদের একটু পরে।
যে নবীজির আগমনে সাজলো এ ধরা, সকল সৃষ্টি যার প্রেমেতে পাগল পারা। যে নবীজির আগমনে সাজিল এ ধরা, সকল সৃষ্টি যার প্রেমেতে পাগল পারা।
প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ও মদিনার মাটি রে তুই কতই ভাগ্যবান, ও মদিনার মাটি রে তুই কতই ভাগ্যবান, ও মদিনার মাটি রে তুই কতই ভাগ্যবান।